এরকমভাবে এই যে দেখুন চারটি ডাল, আমি এই ডালটা আর এই ডালটা কেটে দিচ্ছি। এই ডালটা এদিক দিয়ে হেলে পড়বে আর এই ডালটা এদিক দিয়ে বড় হয়ে হেলে পড়বে।
দেখুন দর্শক বন্ধুরা, এখন আমার ড্রাগন গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুলের কুড়ি চলে এসেছে। কিছু ফুল আবার আজ কিংবা কাল ফুটবে, সেগুলিকে পলিনেশন করেও দিতে হবে। আবার কিছু ফুলের কুড়ি এখনও এসেই চলছে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি ড্রাগন গাছে কিভাবে দ্রুত ফুল আনতে হয় এবং কিভাবে সেই ড্রাগন ফুলের সঠিক পরিচর্যা করতে হয় সেই বিষয়ে। ভিডিওটি না দেখে থাকলে আপনারা অবশ্যই দেখে নেবেন। অনেক দর্শক বন্ধুই আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন আপনাদের ড্রাগন গাছের নতুন কচি শাখাগুলো অনেক সরু হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটি মূলত আপনাদের উপরেই, যে ড্রাগন গাছের নতুন কচি শাখাগুলোকে সঠিক কিভাবে পরিচর্যা করলে, কি কি খাবার দিলে ডালগুলিকে মোটা, লম্বা ও অনেক সুস্থ সবল করে তোলা সম্ভব।
দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আপনাদের মধ্যে অনেকে প্রশ্ন করেছিলেন যে দাদা ড্রাগন ফলের ডাল সরু হয়ে যাচ্ছে। এই যে দেখুন, এই আমার ইসরায়েল ইয়েলো ড্রাগন গাছটার উপর দিয়ে অসংখ্য নতুন কুশি বের হয়েছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছটা, সাতটা, এরকম করতে করতে প্রায় কুড়ি থেকে পঁচিশখানা ডাল বের হয়েছে। এখানে দুটো চারা লাগানো আছে। দুটো চারার থেকে পঁচিশখানা ডাল একসাথে বড় করা সম্ভব না। তাই আমাদেরকে কি করতে হবে, একই জায়গা থেকে যে এতগুলো ডাল বের হয়েছে এখান থেকে এক দুটো করে ডাল কমিয়ে দিতে হবে। এখানে দেখুন চারটে ডাল বের হয়েছে। চারটে ডালকেই যদি রাখি, এই ডাল থেকে চারটে ডাল বেরোনোর পর সমানভাবে তারা খাবার পাবে না, অর্থাৎ সমস্ত ডালগুলি ভালো মতো বাড়বে না। তাই আমাদের কি করতে হবে, দুটো ডাল এখান থেকে কেটে দিতে হবে। তাহলে বাকি দুটো ডাল খুব ভালো মতো পুষ্টি পাবে এবং মোটা হবে এবং লম্বায় অনেকটা বড় হবে। এখানে খেয়াল করুন, একসাথে দেখুন পাঁচটি ডাল বের হয়েছে। এই পাঁচটি ডাল একসাথে বড় কখনোই হবে না। দু তিনটে ডাল দেখবেন এতটুকু হওয়ার পর ঠিক থেমে যাবে। তাই আমরা যদি আগে থাকতে দু তিনটে ডাল কেটে দেই, তাহলে যে দুটো ডাল থাকবে সেই দুটো ডাল অনেকটাই বড় হবে এবং সুস্থ সবল মোটা হবে। আরেকটা বিষয় খেয়াল করবেন, আমরা যত কুশি রাখবো সবসময় এই মাচার উপর থেকে রাখার চেষ্টা করব। এই যে ডালটা বের হয়েছে, এই ডালটা একদম দেখুন মাথায় গিয়ে দুটো কুশি বের হয়েছে। এই দুটো কুশি যদি আমি রেখে দেই একদম নিচে গিয়ে ঠেকে পড়বে। তাই এই সমস্ত জায়গা থেকে কুশি রাখা চলবে না। আমরা চেষ্টা করব এই মাচার উপর থেকে এইখান থেকে কুশি রাখার। তাহলে কি হবে, এই মাচার যে ব্যালেন্সটা, সেই ব্যালেন্সটা ভালো থাকবে এবং গাছের গোড়ার থেকে যে ডালগুলো বের হবে সেই ডালগুলোই সুস্থ সবল ভালো হবে। একদম আগায় গিয়ে যদি কোনো ডাল বের হয় তাহলে সেটা রোগা হবে। তো সুতরাং বন্ধুরা, আপনারাও তাহলে কি করবেন, এইরকমভাবে এই যে দেখুন চারটি ডাল, আমি এই ডালটা আর এই ডালটা কেটে দিচ্ছি। এই ডালটা এদিক দিয়ে হেলে পড়বে আর এই ডালটা এদিক দিয়ে বড় হয়ে হেলে পড়বে। এইখান থেকে এই ডালটাকে রাখবো, এই ডালটাকে রাখবো আর এই ডালটিকে রাখবো। এই দুটো ডাল কেটে দেবো।
এই তিনটি ডাল রাখলাম। এখানে দুটি আছে, দুটি রাখা যাবে, কোনো ব্যাপার না। আর বলেছিলাম যে এই মাথার ডাল দুটো কেটে দিব। এখানেও দুটি আছে, দুটি ডাল আমি রাখবো না, তার কারণ এটিকে মাচার কাছাকাছি রাখা সম্ভব হচ্ছে, এই ডালটি কিন্তু অনেকটাই বাইরে হয়ে বের হয়ে আসছে, তাই এটিকেও আমি কেটে দিচ্ছি। এই যে দেখুন দর্শক বন্ধুরা, এই ডালটার মাথা কীরকম সরু হয়ে গিয়েছে। আবার এখান থেকে একটা ডাল বেরোচ্ছে, দেখুন এটার মাথা একদম ভোতা। এটা কিন্তু কোনো রকমভাবেই মোটা হবে না বা লম্বায় বাড়বে না, তাই আমাদের এটা এখান থেকেই কেটে ফেলে দিতে হবে। ব্যাস, এই বাকি যে সমস্ত ডালগুলো আছে এখন, ও এইখানে তিনটে ডাল আছে, এখান থেকে আমি এই ডালটিকে কেটে দিচ্ছি, দুটি করে ডাল রেখে দিলাম। ব্যাস, এবার আমার গাছে এই যে মোট তিনটে ছটা নটা ডাল রইল, অর্ধেকের বেশিরভাগগুলোই আমি কেটে দিলাম। এই যে দেখুন দর্শক বন্ধুরা, এইরকম যখন গাছে সরু ডাল বের হবে তখন আপনাদের খেয়াল করতে হবে যে গাছের গোড়ায় সঠিক পরিমাণে খাবার মজুদ আছে কিনা। যদি খাবারও ঠিকঠাক মজুদ না থাকে তাহলে কিন্তু ডালগুলো সরু হয়ে যাবে। তো আপনারা এই যে আমার গাছের গোড়াটি দেখলেই বুঝতে পারবেন, এই যে কাছে তুলে এই যে গাছের গোড়াটি দেখলেই বুঝতে পারবেন এখানে জৈব সার একদম খুব ভালো পরিমাণে জৈব সার দেওয়া আছে। এই যে দেখুন, জৈব সার এবং গোবর সারের মিশ্রণ দেওয়া আছে। তাই এখন আপাতত সার প্রয়োগ না করলেও চলবে, যথেষ্ট পরিমাণে খাবার আমার গাছে আগে থাকতে দেওয়া আছে। যদি আপনারা এই মাটি হাত দিয়ে লক্ষ্য করবেন, গাছের গোড়ায় যদি মনে করেন যে গাছে খাবারের অভাব রয়েছে, তাহলে এরকম নতুন কুশি বের হওয়ার পর অবশ্যই আপনারা গাছের গোড়ায় খাবার দিবেন। আর যেহেতু এখন মাঝে মাঝে প্রচণ্ড রোদের তাপ থাকে, তাই গাছের গোড়ায় মালচিং ব্যবহার করবেন। মালচিং ব্যবহার করার দুটো উপকারিতা রয়েছে। এক, গাছের গোড়া মাটি ঠান্ডা থাকবে, আর গাছের গোড়া মাটি অতি দ্রুত শুকাবে না, সবসময় একটু ভেজা ভেজা ভাব থাকবে। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে আমার ড্রাগন গাছগুলিতে এখনও কেন ফুল আসছে না। আপনারাই খেয়াল করুন, এই যে আমার ড্রাগন গাছটি, এটি কিছু ডাল পুরনো আছে যেগুলোতে ফুল দেওয়ার মতো উপযুক্ত, কিন্তু বেশিরভাগ ডালগুলোই এখনও কি আছে, নরম কচি ডাল। এই ডালগুলো যখন পরিপূর্ণ হয়ে আসবে, আশা করি আমার ড্রাগন গাছটাতে ফল চলে আসবে। তো আমি ইচ্ছা করলে এখনই এই ড্রাগন গাছটাতে কিন্তু ফল নিতে পারতাম, তাহলে আমাকে সমস্ত কচি ডালগুলোকে কেটে দিতে হবে। তাতে আমার কি হবে, এই যে ডালগুলো আছে এগুলো তাড়াতাড়ি ম্যাচুরেট হয়ে যাবে এবং তাতে ফুল চলে আসবে ঠিকই, কিন্তু আমার গাছে যদি ডালের সংখ্যা কম থাকে তাহলে আমি ফুলের সংখ্যাও কম পাবো। তাই আমার প্রধান প্রথম লক্ষ্য হবে আমার গাছটাকে ভালো মতো করে ঝাঁকড়া করে তোলা, তারপরে আমার ফুল ফলের আশা করা। তাহলে আমি একসাথে বেশি পরিমাণে ফুল ফল পাবো। কিন্তু আমার গাছে যদি ডালই কম থাকে তাহলে কিন্তু এত পরিমাণে ফুল পাওয়া যাবে না।
এই কারণে আমি আগে গাছটিকে ভালো মতো করে বড় করে নিচ্ছি। তারপর এই ডালের এই যে নতুন কচি ডালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যখন বড় হয়ে আসবে সমস্ত ডালগুলোর মাথা টিপিং করে দেব, গাছের গোড়ায় পটাশ সার ব্যবহার করব, ধীরে ধীরে ফুল চলে আসবে। তো দর্শক বন্ধুরা, আপনারা আরেকটি বিষয় বলেছিলেন যে আপনাদের ড্রাগন গাছ, ড্রাগন গাছের ডালগুলো, এই যে ডালগুলো হলুদ হয়ে যাচ্ছে। তো আমার ড্রাগন গাছটা কেন এখনো এরকমভাবে সবুজ আছে? আপনাদের ড্রাগন গাছগুলো রোদের মধ্যে দাঁড়িয়ে আছে, প্রচণ্ড রোদের তাপ সহ্য করছে, যার ফলে কি হচ্ছে, এই সানবার্ন দেখা দিচ্ছে। সানবার্ন মানে অর্থাৎ আপনার ড্রাগন গাছে সূর্যের তাপ পড়ে একদম ইয়েলো স্পট পড়ে যাচ্ছে এবং সেখান থেকে ফাঙ্গাসেরও আক্রমণ হচ্ছে। তো আমি একটা কথা বলবো, এই সময় আপনার ড্রাগন গাছের ওপরে যদি পারেন গ্রিন শেড দিয়ে দিবেন। গ্রিন শেড যদি না দিতে পারেন তাহলে গাছগুলিকে প্রচণ্ড তাপের মধ্যে কিছুদিনের জন্য এই হালকা ছায়াযুক্ত অঞ্চলে রেখে দিবেন। আমার এই ডালগুলোও রোদে তাপে একদম শুকিয়ে নরম হয়ে যাচ্ছিল, অর্থাৎ গাছগুলো থেকে সমস্ত রস বের হয়ে যাচ্ছিল। রোদের তাপে এই ডালগুলোর ভিতরে যে রসগুলো ছিল সেগুলো বাষ্পমোচন হয়ে সব বের হয়ে যাচ্ছিল আর ডালগুলো একদম নরম হয়ে গিয়েছিল। তখন আমি কি করি, এই গাছের ছায়ায় কয়েকদিনের জন্য রেখে দেই, আবার গাছগুলো ঠিক আগের মতো অবস্থায় ফিরে এসেছে। তো এই গাছগুলিকে আমি আবার ধীরে ধীরে পুনরায় রোদের মধ্যে নিয়ে যাব, কারণ যেহেতু এখন সেই রকম রোদের পাওয়ার নেই, এখন আবহাওয়া পরিবর্তন হয়ে গিয়েছে, অনেকটাই ঠান্ডা আবহাওয়া চলছে, তাই এখন আমি গাছগুলোকে আবার পুনরায় আগের অবস্থায় নিয়ে যেতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন, আর বন্ধুদের মাঝে পারলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।